Tajpur এর একমাত্র ইকো ভিলেজ রিসর্ট, যেখানে থাকা ও ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত কিছু নিয়ে চার বেলার খাওয়া দাওয়ায় আপনার খরচা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই রিসর্টটা বিশাল বড়, প্রায় কুড়ি বিঘা জমি নিয়ে অবস্থিত রয়েছে। এর ভেতরে ফিশিং থেকে আরম্ভ করে বোটিং, বিশাল বড় সুইমিং পুল রয়েছে, সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। এছাড়া সি বিচে পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা থাকে। রিসর্টটা সম্বন্ধে সমস্ত ডিটেলস তো আপনাদেরকে জানাবোই, তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর এখানে সকাল সকাল চেক ইন করা মাত্র আমরা হাতে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা welcome drinks. তারপরে আমাদের রুমে চেক ইন করলাম। রুমগুলো দেখেছেন কতটা স্পেসিয়াস এবং পয় পরিষ্কার। আর রুমের এইরকম পর্দা সরালেই সামনে বিশাল বড় লেক, যে লেকটা দেখলে আপনার মন শান্ত হয়ে যাবে। আর এখানে রুমে চেক ইন করে আমরা একটু আশপাশটা ঘুরতে বেরিয়ে গেলাম। এদের এখানে কিন্তু ছ থেকে সাত রকমের রুমের ক্যাটাগরি রয়েছে। প্রতি কটা রুমই একদম সুপার লাক্সারিয়াস, তার মধ্যে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। আর রুমের ওয়াশরুমগুলো কিন্তু বিশাল স্পেসিয়াস। রুমগুলো দেখতে পাচ্ছেন একদম নবনির্মিত এবং চকচকে। আর আশেপাশে রয়েছে বিশাল বড় কিডস পার্ক থেকে আরম্ভ করে লেক। এত বড় জায়গা যে আপনার ঘুরে দেখতেই অনেকটা সময় লেগে যাবে। এর ভেতরে রয়েছে একটা টয় ট্রেনও, সেগুলো ফ্রি রাইড আপনারা পেয়ে যাবেন। আর ভেতরটা একেবারে গাছপালায় ঢাকা, যতই গরম পড়ুক এত সুন্দর ফুরফুরে হাওয়া দেয় যে মনটা একেবারে শান্তি হয়ে যাবে আপনার। আর এই লেকে রাজহাঁসের ঘোরাঘুরি কিন্তু সবসময় লেগেই রয়েছে। আর সুইমিং পুলটা দেখেছেন, এত বড় সুইমিং পুলে স্নান করে মোটামুটি ভেতরটাও আপনার ঠান্ডা হয়ে যাবে। আর তার সঙ্গে রয়েছে বিশাল বড় লেক, যেখানে আপনারা বোটিংও করতে পারবেন। আর যেদিকে তাকাবেন সেদিক থেকেই খুব সুন্দর একটা ফটোজেনিক রিসর্ট এইটা। আর আমরা এখানে গিয়ে ফ্রেশ হয়ে সোজা চলে গেলাম এদের রেস্টুরেন্টের দিকে। এসি রেস্টুরেন্ট রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে এটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে প্যাকেজ থেকে প্রথমেই যেটা খাবারে পেলাম ডাল, ভাত, ঝুরি আলু ভাজা আর লেবু। বাঙালির একদম কমফোর্ট ফুড দিয়ে খাওয়া দাওয়াটা শুরুই করে নিলাম। আর তার সঙ্গে যেটা ছিল সেটা হচ্ছে মাছের ডিমের বড়া, যার ভেতরে মাছের ডিমের পরিমাণ যথেষ্ট ছিল। এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম পোস্তর দিকে। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন এইরকম গামাখা গামাখা পোস্ত কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। আপনার গামাখা গামাখা পোস্ত না ঝুড়ো ঝুড়ো পোস্ত কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই পোস্ত দিয়ে খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম মাছের দিকে। মাছের মধ্যে প্রথমেই ট্রাই করলাম পমফ্রেটের ঝাল। আর পমফ্রেটের সাইজটা দেখুন, মোটামুটি অ্যাভারেজ সাইজের একটা পমফ্রেট থাকছে, যেটা সর্ষে পোস্ত দিয়ে একেবারে ঝাল করা হয়েছে। এই গ্রেভির কালারটা দেখেই খিদে যেন আরো কয়েক গুণ বেড়ে যাচ্ছে। কার কার আর আমার মতন পরিস্থিতি এইটা দেখেই খিদে পেয়ে যাচ্ছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর মাছটা কিন্তু একেবারেই ফ্রেশ ছিল, সেখানে সর্ষে পোস্ত ঝালের গ্রেভি, গরম গরম ভাত আর কিছুটা মাছ খুঁটে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। আর তারপরে চলে গেলাম নেক্সট আইটেমের দিকে, যেখানে রয়েছে পার্শে মাছ। পার্শে মাছ দিয়ে কিছুটা খেয়ে নিয়ে নেক্সট আমরা চলে গেলাম ভেটকির দিকে। বেবি ভেটকি মোটামুটি ভালোই সাইজের ভেটকি আপনারা পেয়ে যাবেন, যেটা এইরকমভাবে ঝাল তৈরি করা হয়েছিল। আর এই মাছগুলো কিন্তু অপশনাল, যে কোনো একটা মাছ আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে। আমি কিছুটা মাছ ছাড়িয়ে গ্রেভি দিয়ে গরম ভাতে মেখে মুখে চালান করলাম। আর তারপরে নিলাম আরও একটু ভাত। ভাত কিন্তু আনলিমিটেড, চাইলে আপনারা যতবার খুশি রিপিট হবে। আর তারপরে যেটা নিয়ে নিলাম সেটা হচ্ছে চিকেন কষা। আর এই চিকেনের গ্রেভিটা হয়েছে দেখুন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই গ্রেভি দিয়ে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিয়ে তারপরে চিকেনের দিকে হাত বাড়ালাম। আর এই চিকেনটাও কিন্তু দারুণ ওয়েল কুকড হয়েছিল, যেটা একদম আলতো করে ধরতেই এরকম হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আশা করি দেখেই বুঝতে পারছেন যে খাবারটা কতটা ওয়েল কুকড। আর একটা কথা বলে রাখি, এইখানের খাবার দাবার কিন্তু একেবারেই ঘরোয়া, যেই রকম আমরা বাড়িতে খাবার খাই। হোটেল রেস্টুরেন্টের খাবারের এক্সপেকটেশন নিয়ে গেলে আপনারা আশাহত হবেন, কিন্তু ঘুরতে গিয়ে যদি এইরকম বাড়ির খাবার পাওয়া যায় তাহলে কিন্তু ঘোরাটা আরও কয়েক গুণ বেশি জমে যায়। আর এরপরে মাটন কষা, মাটনগুলোও দেখুন একদম নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর বাঙালির খাবার দাবারের শেষে চাটনি পাঁপড় থাকবে না সেটা হতেই পারে না। চাটনি পাঁপড় খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করলাম এখান থেকে রসগোল্লাটা। আর এই খাবার দাবার খেয়ে আমরা আশপাশটা একটু ঘুরতে বেরিয়ে গেলাম। সূর্যাস্ত সিনটাও কিন্তু এখানে একদম দেখার মতন। আর এই রিসর্টটার নাম হলো লেক ভিউ রিসর্ট, যেটা রয়েছে Tajpur এর লাইট হাউসের একদম কাছেই। এর ভেতরেই রয়েছে বিশাল বড় একটা লেক, তাই জন্যই এর নাম লেক ভিউ রিসর্ট। আর তার সঙ্গে রয়েছে এই টয় ট্রেনটাও, যেটা রাইড আপনারা ফ্রিতেই করতে পারবেন। আর এই লেকে কিন্তু আপনারা মাছও ধরতে পারেন। মাছ ধরার যারা শখিন আছেন তারা কিন্তু প্রচুর মজা করতে পারবেন এই মাছ ধরে। মাছ ধরে ক্লান্ত হয়ে আমরা দোলনায় কিছুটা দোল খেতে খেতেই সন্ধে ঘনিয়ে আসলো। আর দিনের বেলা রৌদ্রের তাপে আমরা পুলে নামিনি, সন্ধেবেলা নামবো বলে। সন্ধেবেলা এদের পুলটা কিন্তু একদম মায়াবী লাগে। যারা যাবেন এখানে বলবো এই পুলের স্নানটা কিন্তু সন্ধ্যের জন্যই তুলে রাখুন। এত সুন্দর লাইটের ব্যবস্থা, যেটা দেখলেই একেবারে মন ভরে যাবে। আমরা তো কয়েক ঘন্টা ধরে বেশ জলকেলি করলাম। আর এই করেই একদম পেটে খিদে ডন দিচ্ছিল। সোজা চলে আসলাম এদের রেস্টুরেন্টে স্টার্টারগুলোর জন্য। এখানে স্টার্টারে রয়েছে বিভিন্ন রকমের আইটেম। সেই সমস্ত খাবার দাবার খেয়ে পেট পুজো সারলাম। আর তারপরে চলে গেলাম রিসর্টটা আবার ঘুরে দেখতে। লাইট জ্বললে কেমন লাগে দেখুন, একদম মায়াবী হয়ে ওঠে গোটা রিসর্টটা। লাইটের খেলা যেদিকে তাকাবেন সেদিকেই যেন অপূর্ব একটা দৃশ্য সৃষ্টি করেছে। আর এই ঘুরতে ঘুরতেই মোটামুটি রাত্রি নটা সাড়ে নটা বেজে গেল। আমরা কিন্তু বাইরেই অনেকটা সময় কাটিয়েছিলাম। তার মধ্যেই অর্ডার করে নিয়েছিলাম এদের রেস্টুরেন্ট থেকে খাবার দাবার। আর রাত্রির দশটা বাজতে না বাজতেই রাত্রিরের রুম সার্ভিস আমাদের চলে আসলো একদম রুমে। সেখানে খাবার দাবারের ছিল প্রচুর রকমের অপশান। এখানে মিক্সড রাইস, নুডলস, রুটি, ভাত, তার সঙ্গে রয়েছে চিলি চিকেন থেকে আরম্ভ করে প্রচুর আইটেম, যেটা চাইবেন সেটাই পাবেন। আর এই খাওয়া দাওয়া খেয়ে দিলাম একটা লম্বা ঘুম। সকালবেলা উঠে ব্রেকফাস্ট আমাদের জন্য রেডি ছিল, আর এই সেটা খেয়ে এখান থেকে চেক আউট করলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।